লোকের টাকা পয়সা নেই তো, একটু মানসিক চাপে ভুগছি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ,
কি করা যাবে?
চলো একটু সামনে থেকে ঘুরে আসি, চলো সামনে থেকে একটু ঘুরে আসি, তারপর যাচ্ছি।
ইন্ডিকেটার দেখিয়ে দিয়েছি, পিছনে গাড়ি।
ও, তো আমি কি করে জানবো?
ছেলেকে কথা দিয়েছিলাম আজ যতই রাত হোক না কেন ওকে সোনার হোটেলে নিয়ে যাব। ও ওখানে গেলেই খুশি হয়ে যায়। ওর যে ওখান থেকে অনেক কিছু খাওয়াতে হবে এমন কোনো ব্যাপার নয়, বাট কিছু না কিছু ওকে খাওয়াতেই হবে। আর এখানে এসে দেখলাম উপরের পোর্শনটা বন্ধ হয়ে গেছে যেখানে আমরা খাওয়া দাওয়া করি, কারণ তখন রাত 12:30 তো পার হয়ে গেছেই। তো যাই হোক, ওখানে তখন আমরা গিয়ে পৌঁছেছি। আমরা ভেবেছিলাম বন্ধ হয়ে যাবে কারণ 12টায় ক্লোজ হয়ে যায়, তো খোলাই ছিল কিছু, যখন খোলাই আছে তো সেহেতু আমরাও তখন গিয়ে সিট বুক করে নিলাম। আর কজনকে ফোন করেছিলাম, ওদের আসার কথা আছে, তো ওদের জন্য তো একটু ওয়েট করতেই হবে। তাই প্রথমে ওদের জন্য ওয়েট করব, কিন্তু ছেলের জন্য খাবারটাকে অর্ডার করে দেবো।
মেনু কার্ডটা একটু দিতে বলো না।
তারপরে ছেলে আর ছেলের বাবা চলে গেল কোল্ড ড্রিঙ্কস পছন্দ করতে, কারণ আমার ছেলের ওইটা খাওয়া বারণ কোল্ড ড্রিঙ্কসটা, আর ওকে কোল্ড ড্রিঙ্কসটা খেতেই হবে। তো ওই জন্য আমরা সবসময় চেষ্টা করি ছোট ছোট কোল্ড ড্রিঙ্কস কেনার জন্যে, যাতে এক দুটো খেয়েই ওটা কমপ্লিট হয়ে যায়। তো অনেকক্ষণ থেকেই ছেলে আর ছেলের বাবা কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে যাচ্ছে ফ্রিজের সামনে গিয়ে, তো ওরা কোল্ড ড্রিঙ্কস পছন্দ করতে থাকুক। আর এদিকে এত রাতেই দেখছি অনেকটা কিন্তু ভিড় আছে। আর ছেলের জন্য না আমরা বিরিয়ানিটা অর্ডার করে দিয়েছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, যদি কিছু খাবার না পাই, ওকে যখন বলেছি তো ওকে তো ওর খাবারটা অর্ডার করে দিয়েছি বিরিয়ানিটা। ওর বাবা এসে দেখলো যে বিরিয়ানির চিকেনের যে পিসটা দিয়েছে সেই পিসটা ছেলে খেতে পারবে না। তো যাই হোক, ও আবার বলে পিসটা চেঞ্জ করে নিল, কারণ ছেলে যেমন খেতে পারবে তেমন তো চাই।
ঠিক আছে। হ্যাঁ,
আর আমার ছেলে না অনেক ছোট থেকে এখানে যায়, সে তো এখানকার যত স্টাফ আছে সবাই ওকে ভীষণ ভালোবাসে।
এবার কি করবে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
খাওনি তো?
না না,
ওইটাতে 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 ব্যাস। আর একটু স্যালাড দিয়ে না
তো যাই হোক, তোমাদেরকে তো বলেইছিলাম যে অনেক সকাল থেকে আমার জার্নিটা শুরু হয়। তো সকালে ছেলের স্কুলের টিফিন বানানো থেকে শুরু করে বাড়ির রান্না টান্না করে তারপরে সারাদিন কিন্তু দোকানে টাইম কাটাতে হয়। তারপরে ছেলের বায়না মেটানোর জন্য এত রাত্রিরে আমাদেরকে কখনো সোনার হোটেল, কখনো আমাদের টাকির হইচই, কখনো মানে হাসনাবাদ ব্রিজ পার করে কিছুটা দূর। তো ওরও কিছুটা টাইম আমাদের দেওয়া উচিত ওকে। তো যেভাবেই পারি আমরা ওকে কিছুটা টাইম দেই। আর ও ছোট বাচ্চা হয়ে সেটা সবটা মানিয়ে নেয়, কারণ ও সারাদিন আমাদের সাথে দোকানে থাকে, কোনো কোনো দিন, কোনো কোনো দিন আমার মায়ের কাছে থাকে। তো এইভাবেই আমরা আমাদের জীবনটা, লাইফস্টাইলটা কাটাই, যেভাবেই বলো না কেন। আর যাদের জন্য অপেক্ষা করছিলাম ওরাও ফাইনালি চলে এসছে। এদের যাদেরকে দেখছো না, এদের সাথে কারুর আমার কোনো ফ্যামিলি সম্পর্ক নেই, কিন্তু এরা কেউ কোনো না কোনো কোম্পানির থেকে আমাদের দোকানে মাল দিতে আসে, সেই সূত্রেই ওদের সাথে আমাদের পরিচয়, কিন্তু সম্পর্কটা এখন ব্যবসায়িক বাইরে চলে গেছে। কারুর বৌদি ভাই, কারুর দিদি ভাই। তো যাই হোক, ওদেরকে আজকে বলেছিলাম, ওরা যখন দোকানে গেছিলো যে আমরা যাবো সোনার হোটেলে, তো ওরা তখন বলেছিল বৌদি ভাই আমাদেরও কিন্তু বলবে। তো আমি ভেবেছিলাম মজা করেই বলছে, কিন্তু ওদেরকে ফোন করতেই ওরা সবাই চলে এসেছিলো। আর অত রাতে তখন একটার বেশি হয়ে গেছে, রাত একটার বেশি, কোনো কিছু খাবার দাবার পাওয়া যাবে না এরকমই একটা চিন্তা ভাবনা ছিল। তো যাই হোক, বিরিয়ানি, তরকা, রুটি, চিকেন এইসব মোটামুটি ছিল। তো ওরা বললো যে না আমরা বিরিয়ানি খাবো। তো সেরকম যেমন কাজ তেমন কথা, তো বিরিয়ানিগুলোই অর্ডার দেওয়া হয়েছিল। ওরা সবাই বিরিয়ানি নিয়েছিল, কিন্তু আমি খাইনি, কারণ ছেলে তো একটা ফুল বিরিয়ানি খেতে পারে না। তাই ছেলের থেকে আমরা দু এক চামচ করে করেই খাচ্ছিলাম। আর একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দেওয়া হয়েছিল, ভেবেছিলাম বড় নেবো, তো সেটা তো পাইনি। আর আমার কর্তাবাবু মাঝে মধ্যেই আমাকে খাইয়ে দেয়, তো সেটা দেখা যাচ্ছে যে খাইয়ে দিচ্ছে।
আমি খাই দাও। নাও, দাদু আছে।
এই একটা পার্সেল করে দে, একটা বিরিয়ানি পার্সেল করে দে।
বিরিয়ানি শেষ করে ওরা সবাই মিলে ফিরনি অর্ডার করলো, যেটা আমি খাই না, ওদের কজনের জন্যই অর্ডার করেছে, ছেলেও খায় না, তো এটা ওরাই খাবে।
তোর হচ্ছে
তো সবাই মিলে অনেক আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম। আর আমার ভাই যেহেতু যায়নি, ভাইয়ের জন্য একটা বিরিয়ানি পার্সেল করে এনেছিলাম। তো এটা হচ্ছে সোনার হোটেলের বাইরে, সবাই মিলে তখন সবাইকে গুড নাইট উইশ করা হচ্ছে, কারণ রাত তখন প্রায় 2টো বাজে, বাড়ি যেতে হবে।
ও জন্মদিন নাকি?
ছেলেরও ঘুম পাচ্ছিল, যেহেতু স্কুলটা ছিল না, অসুবিধা হয়নি।
শোনা ভিডিওটা অন না করে হিসাব করছিলাম।
আর বাইরে তখন বেশ অন্ধকার, তো ভালোই লাগছিল।
সাদা সাদা কালা কালা রং
রাত্রিরে ঘুরতে আমরা একটু ভালোবাসি, মানে আমরা নিজেদেরকে নিশাচর প্রাণী মনে করি। সারাদিন যতটা না ঘুরতে ভালোবাসি, যত রাত বাড়ে আমাদের মনে হয় তত ঘোরাটার আনন্দটা বেশি পাওয়া যায়, রাস্তাঘাট ফাঁকা থাকে।
সাদা কালা মিলে কোন কালার হবে তুমি জানো? অ্যাশ কালার? না, আমার ওর থেকে টমাটার গানটাই ভালো বাবা।
কিন্তু যেটা বড় সমস্যা, এই যে রাস্তাগুলোয় কাজ হচ্ছে, রোজ যখন আমার ছেলে স্কুল গাড়ি করে ফেরে বা যায়, তখন শুধু বলে মা জ্যাম হয় জ্যাম হয়। আজকে রাত্রিরে বেরিয়েই বুঝতে পারলাম যে এই রাস্তাটার কি অবস্থা।
আবার মনে হয় গানটা মনে হয় বিশু বানালো নাকি?
পুরো রাস্তাটা জুড়ে তো শুধু জেসিবি জেসিবি ভর্তি, বড় বড় পাইপ রাস্তা খুঁড়ে নতুন করে দেয়া হচ্ছে।
তুমি জানো কোনো গান? তুমি জানো না? কি আর হবে, পড়াশোনাটা কর।
তো এর জন্যেই এত যে সারাদিন এত যানজট থাকে যে বাচ্চাগুলো স্কুল থেকে ফিরতে একদম ক্লান্ত হয়ে যায়। মানে আমার বাচ্চা যদি 3:30 ফেরার কথা থাকে, সেই বাচ্চা 5:30টায় ফিরছে। এগুলো দেখতে আমার ছেলের খুব ভালো লাগে। ছোটোবেলাতে জেসিবি দেখলে কোনো কথাই ছিল না। দেখো এত বড় বড় পাইপগুলোকে সব রাস্তা খুঁড়ে রাস্তার তলা থেকে দেওয়া হচ্ছে। তাহলে বলো কি অবস্থা হচ্ছে সারা দিনটার। এদিকে বৃষ্টি হয়েছিল, চারিদিকটা কাদা কাদা হয়ে আছে, মানে একটু এদিক ওদিক হলেই সব স্লিপ খেয়ে পড়ে একদম রাস্তায় যাচ্ছে, তাই অবস্থা হয়ে যাবে। আর এতটা রাত্রির হয়েছে, অনেকটা রাত হয়েছে, এতটা মানে অনেকটাই রাত, রাত 2টো মানে প্রায় হাফ রাত। তো দেখো পুরো রাস্তাটা ফাঁকা আছে, শুধু আমরাই আছি। আর এই রাস্তায় যারা কাজ করছে ওরাই আছে।
তো চলো আর কি করা যাবে, রাত অনেক হয়েছে, আর তো এদিক ওদিক যাওয়া যাবে না, সোজা বাড়ির দিকে যেতে হবে। তো এদিকে দেখছি পুরো রাস্তাগুলো ফাঁকা আছে, এদিকে চারিদিকে জল কাদা বৃষ্টির জন্যে, বেশ বৃষ্টি হয়েছে আজকে। আর এখানে দেখছি হঠাৎ প্যান্ডেলের দুর্গাপুজোর লাইটিংগুলো বাঁধা শুরু হয়ে গেছে, দেখে বেশ মনটা আনন্দে নেচে উঠলো যে কদিন পরেই দুর্গাপুজো, এটা ভাবতেই ভালো লাগে। আর আমরা তো বাঙালি, পুজোটা আমাদের কাছে অনেক বড় কিছু। তো যাই হোক, বাড়ির কাছে চলে এসেছি, ভীষণ ঘুম পাচ্ছে, বাড়ি গিয়ে শুধু বিছানাটা করতে হবে আর ঘুমাতে হবে।
ঘুমাচ্ছে, ও তো ওখানে বসেই ঘুমানোর জন্য ছটফট করছে, এখানে সারাদিন ঘুমায় না না।
দেখো রাস্তায় একটা গরুও ঘুরে বেড়াচ্ছে এত রাত্রে, ওর মনে হয় বাড়ি টাড়ি যাওয়ার কোনো ইচ্ছা নেই, তো ওর বাড়ি না গেলে চলবে, কিন্তু আমাদেরকে বাড়ি যেতেই হবে, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে।
গিয়েই আগে বিছানাটা করে দেবে, এবার শুয়ে পড়বে।
ওদিকে আমার কর্তামশাই তো মনে হয় ঘুমোতে ঘুমোতে বাইক চালাচ্ছে, রাত হলে চোখে ঠিকঠাক দেখতে পায় না, ওর এতটাই ঘুম পায়, কারণ ও তখন অর্ধেক ঘুমায় অর্ধেক জেগে থাকে, বক বক করে আমরা জাগিয়ে রাখি। আর ছেলের তো প্রায় ঘুম পেয়েই গেছে, ঘুমিয়েই পড়েছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই যে চলে এসেছি বাড়ির কাছে, দেখা যাচ্ছে রাস্তায় কেউ নেই, শুধু আমরা আছি। দেখো একদম বাড়ির কাছে চলে এসেছি, গ্যারেজটা খুলে শুধু ঢোকার অপেক্ষায়, উপরে গিয়ে শুধু বিছানাটা করতে হবে আর ঘুমোতে হবে। তো চলো আজকের মতন টাটা, সবাইকে গুড নাইট। অনেক রাত হয়েছে, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
ডোডোর কি একটা কুমড়ো গাছ আছে নাকি? সে কি চারতলায় উঠে গিয়েছে নাকি?
দেখো আমাদের বাড়িতে না একটা লাউ গাছ না কুমড়ো গাছ কি একটা বলে হয়েছে, তো দিনের বেলা কোনো একদিন দেখাবো।
তোর ঘরে উঠেছে? তাই?
তো আজকের মতন টাটা, গুড নাইট।
ভাই।